মা বাবা মানেই জগতের সবচেয়ে প্রিয় দুটি মানুষ। তাদের ভালোবাসার কোনো তুলনা হয় না। সন্তান মাত্রই মা বাবার প্রিয় হবে। তবে বাবারা ছেলে সন্তানের থেকে মেয়ে সন্তানের প্রতি একটু বেশি দুর্বল হয়ে থাকেন। অপরপক্ষে মেয়েদের সব আবদার অভিযোগ তার বাবাকে ঘিরে। বাবা মানে মেয়েদের কাছে একটা পুরো আকাশ। বাবা শব্দটি খুব ছোট হলেও মানুষটি সবচেয়ে দামি। মেয়েদের কাছে তার বাবাই সর্বশ্রেষ্ঠ মানুষ। বাবার স্নেহ ও নিঃশর্ত ভালোবাসা তুলনাহীন। এক গবেষণায় পাওয়া গিয়েছে, ছেলে সন্তানের বাবারা ছেলের প্রতি যতটুকু মনোযোগী এবং যত্নবান হন, তার চেয়ে বেশি মনোযোগী ও যত্নবান হন মেয়ে সন্তানের বাবারা তার মেয়ের প্রতি। এছাড়া মেয়েরা কেন তার বাবাকে বেশি ভালোবাসেন, এর কারণ হিসেবে এটাও বলা যায় যে ছেলেদের তুলনায় মেয়েদের অনুভূতি বাবারা বেশি বুঝতে পারেন। শিশু যদি কাঁদে বা বাবা বলে ডাক দেয়, তাহলে ছেলে শিশুর বাবার থেকে মেয়ে শিশুর বাবা বেশি দ্রুত সাড়া দেয়। কন্যা সন্তানের সঙ্গে যখন বাবা কথা বলেন, তখন বাবার মস্তিষ্ক ভিন্নভাবে প্রতিক্রিয়া করে। সেই কারণে ছোট থেকে বড় হওয়ার পরও মেয়েরা তার বাবাকেই বেশি ভালোবাসে।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।